যাই রে ডুবি এসে ধর হাল, দিনের তরি যাই রে ডুবি এসে ধর হাল। এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল, এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল। দিনের তরি যাই রে ডুবি এসে ধর হাল, এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল, এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল। আজ মুসলমানকে যাই না চেনা তার কাটিং শাটিং এ, আজ মুসলমানকে যাই না চেনা তার কাটিং শাটিং এ, হালাল ফেলে মেতেছে সব মদারাফিয়ে, যাতে কুসবেদের হাতে হলো রে পয়মাল। এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল, এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল। আজ পূবের দেশে ঘর বেঁধেছে পশ্চিমী সভ্যতা, আজ পূবের দেশে ঘর বেঁধেছে পশ্চিমী সভ্যতা, তাই নাদানেরা খুব মেতেছে কোরাতে ভদরতা। বুঝলি না রে বুঝবি রে তুই, এটা ইমান ধ্বংসের কল। এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল, এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল। মায়ের জাতি নারী রাজ বিকাই যে বাজারে, মায়ের জাতি নারী রাজ বিকাই যে বাজারে, পেটের দায়ে ইজ্জতাতে ঘুরছে দাঁড়ে দাঁড়ে, লোকে টাকার লোভ দেখিয়ে করছে না যে হাল। এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল, এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল। দিনের তরি যাই রে ডুবি এসে ধর হাল, এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল, এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল।
শ্রদ্ধেয় সম্মানীয় চলমান সভার যোগ্যতম সভাপতি, স্টেজে ওলামায়ে কেরাম, আস্তে কথা বলি না, একটু ধৈর্য ধরেন, একটু ঠিক হয়ে যাবে সব। স্টেজে ওলামায়ে কেরাম, সামনে বসে থাকা দিনদার ইমানদার মুমিন ভাই সকল, প্রজেক্টের মাধ্যম দিয়ে দেখনেওয়ালি আমাদের মায়ের জাত, বোনের জাত, দিন প্রিয়, ইসলাম প্রিয় সম্মানিতা মা ও বোনেরা, প্রাণ প্রিয় বিলাসপুরবাসী, করণদিঘিবাসী, উত্তর দিনাজপুরবাসী, সর্বাগ্রে সেই মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রশংসা জ্ঞাপন করি যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে এক মাদ্রাসা কেন্দ্রিক মাহফিলে বসিয়ে কোরআন এবং হাদিসের আলোচনা করা, আপনাদের শ্রবণ করার যিনি তৌফিক এনায়াত করেছেন, সেই মহান মুনিবের দরবারে শুকরিয়া আদায় করি। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক সরকারে কায়নাত, তাজদারে মাদানী, নবী কুল শিরোমণি, ইমামুল আম্বিয়া, নবী মক্কি, নবী মাদানী, নবী আহমদ, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মোহতারাম ভাই ও বুজুর্গ দোস্ত, কোরআনুল কারীম তিন জায়গা থেকে তিনটি আয়াত, হাদিসে নববী থেকে এক জায়গা থেকে একটি হাদিসের টুকরো পাঠ করেছি। উল্লেখিত আয়াত এবং হাদিসকে কেন্দ্রবিন্দুর মধ্যে রেখে স্বল্প সময়ে কিছু কথা বলবো, যদি মাবুদ তৌফিক দেন তো। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত ভাইয়েরা ও মায়েরা, যারা যেমন আছেন তেমনই থাকেন। আমি আপনাদের সামনে যে আয়াতগুলো পাঠ করেছি, আয়াতগুলোকে সামনে রেখে অল্প গুটি কয়েক কথা বলবো, কারণ স্টেজে আমার আধা ঘন্টার বেশি টাইম পেরিয়ে গেছে, আমার টাইম আর নাই, 11টা অবধি টাইম। তা আমি যেরকম সাবজেক্ট নিয়ে কথা বলি, অনুরূপ আজকেও এক সাবজেক্ট নিয়ে কথা বলবো। তার পূর্বে এখানে হাজার জনতা আপনারা সামনে আছেন, এতটুকু খালি অনুরোধ করছি আপনাদেরকে সবাইকে, আপনারা আমার অনুরোধ রক্ষা করবেন। সেটা কি? আমি আপনাদের সঙ্গে কিছু কথা বলবো, আপনারা সবাই আমার সঙ্গে তার উত্তর দেবেন। বলুন ইনশাআল্লাহ। একবার সবাই আল্লাহকে খুশি করার জন্য তকবীর দেন, লিল্লাহি তাকবীর।
এইরকম অ্যাক্টিভ থেকে আপনারা আমার সঙ্গে কথা বলবেন। যদিও আমি আধা ঘন্টা 40 মিনিটের মতন আলোচনা একটা সাবজেক্ট আপনাদের দিব, যদিও বিষয়টা সমাপনী করতে পারবো না, তারপরেও আমি চেষ্টা করব ইনশাআল্লাহ, যেমন পারি তেমন আপনাদের বলবো। আজকে এক মাদ্রাসা কেন্দ্রিক প্রোগ্রাম, সেই জন্য আজকে আমার আলোচ্য বিষয় হলো শুধুমাত্র কোরআন। কোরআন সম্পর্কে শুধুমাত্র আপনাদের সামনে গুটি কয়েক কথা আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। আমরা মুসলিম হিসাবে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে শেষ নবীর উম্মত বানিয়েছেন, এজন্য আমরা আল্লাহ শুকরিয়া আদায় করছি। শুধু তাই নয়, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে আসমানি গ্রন্থের মধ্যে সবচাইতে ভালো কিতাব, দামি কিতাব, তার নাম কোরআন। সেই কোরআনটা আল্লাহ আমাদেরকে দিয়েছেন, এজন্য আমরা আল্লাহ শুকরিয়া বেশি আদায় করব। আপনারা যে মানুষগুলো আপনারা সামনে আছেন, আপনাদের সামনে আমার প্রশ্ন, সবাই কথা বলবেন। 24 ঘন্টার বুকে বিশ্বে সারা পৃথিবীতে 24 ঘন্টার মধ্যে সবচাইতে বেশি যে কিতাবটা তেলাওয়াত করা হয় তার নাম কি? জুড়ে বলেন। কোরআন। সবচাইতে বেশি তেলাওয়াত করা হয় কোরআন। যদিও 95% মানুষ কোরআন পড়ে, তার অর্থ বুঝে না, এমনি পড়ে, তাতেও নেকি আছে, অসুবিধা নাই, নেকি আছে। মহতারাম ভাই ও বুজুর্গ দোস্ত, আমরা যেহেতু মুসলিম, আমরা কোরআন সম্পর্কে আমাদের জ্ঞান রাখা আবশ্যক, আমাদের কোরআন সম্পর্কে ধারণা রাখা আবশ্যক, যেহেতু আমরা নিজেদেরকে মুসলিম দাবি করি। কিন্তু আমরা কয়জন মুসলমান আছি যে আমরা কোরআনের পরিচয় জানি? আমরা এমন মুসলমান, আমরা কোরআনের সম্পর্কে কোনো জ্ঞানই রাখি না। তা আপনাদেরকে ভূমিকা লম্বা না করে প্রথমে কোরআনের পরিচয় বলে দিই, তারপরে কোরআন পৃথিবীতে কেন এলো, আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনকে কেন পাঠালেন, সেই কারণটাও আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। প্রথমে চলেন কোরআনের কাছে, যে আমরা কোরআনের পরিচয় নিই। কোরআন, তুমি পৃথিবীতে কোথায় এলে, কখন এলে, কেন এলে, কোরআন তুমি নিজের বিত্তাফসিল, তুমি তোমার পরিচয় দাও, বায়োডাটা দাও, তুমি তোমার ব্যাকগ্রাউন্ড বলো। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমাকে কোথায় পাঠিয়েছে তুমি বলো। কোরআন তার একটা একটা করে জবাব দিয়েছে। চলুন কোরআনের কাছে যাই। আমাকে কোরআন দেবেন একটা এখানে, কোরআন কোরআন। বিসমিল্লাহির রহমানির রহিম। লা উকসিমু বিহাযাল বালাদ। কোরআনকে জিজ্ঞাসা করেন, কোরআন তুমি কোথায় গেলে বলো? কোরআন নিজে জবাব দিচ্ছেন, আমি দুইখানা শহর কেন্দ্রিক নাজিল হলাম। ওই দুইটা শহর কোরআনে স্থান পেয়েছে, একটা মক্কা মুকাররমা, অপরটি মদিনা মুনাওয়ারা। কোরআনে যতগুলি সূরা আছে কোনটা মক্কাতে না হয় মদিনাতে আল্লাহ নাজিল করেছে। তৌরাত এসেছে তুর পাহাড়ে, আল্লাহর কাছে শুধু তুর পাহাড়টাই সম্মানিত। এজন্য আল্লাহ বলেন অতুরি সিনিন, আল্লাহর কাছে শুধু তুর পাহাড়টাই সম্মানিত। কিন্তু কোরআন আল্লাহ হিরা গুহাতে, হিরা পর্বতে নাজিল শুরু করেছিলেন। আল্লাহর কাছে শুধু হিরা গুহাটাই সম্মানিত নয়, বরং দুই শহরকে আল্লাহ সম্মানিত করেছেন। এজন্য আল্লাহ বলেন লা উকসিমু বিহাযাল বালাদ, আমি দুইখানা শহর কেন্দ্রিক নাজিল হলাম। এবার কোরআনকে জিজ্ঞাসা করেন, কোরআন তুমি মক্কা মদিনায় এলে কোথা থেকে এলে, কোন জায়গা থেকে তুমি মক্কা মদিনায় এলে বলো? কোরআন বলেন, আমি লৌহে মাহফুজ থেকে পৃথিবীতে এলাম। বল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিন মাহফুজ। আমি লৌহে মাহফুজ থেকে পৃথিবীতে দীর্ঘ 23 বছর সময় পৃথিবীতে এলাম। যখন যতটা দরকার ছিল আল্লাহ ততটাই পৃথিবীতে নাজিল করেছেন। কখনো একটা আয়াত, কখনো একটা সূরা, কখনো একটা রুকু, কখনো এক পৃষ্ঠা, এই রকম করে আল্লাহ যতটা যখন প্রয়োজন ছিল দীর্ঘ 23 বছর সময়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহ কোরআন নাজিল করেছেন মক্কা মদিনাতে। এবার কেমন করে এসেছে, কখন কিভাবে এসেছে, যখন যতটা প্রয়োজন ছিল ততটা আল্লাহ জিবরাইলের মারফত নবীজিকে দিয়েছেন। চলেন একটা হাদিস শোনাই আপনাকে, তাফসীর শোনাই। কি আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দুই দলের কিছু লোক এসেছেন, দুই গ্রুপের। প্রথম দলের লোক এসে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি শান্তির কথা বলেন, মানবতার কথা বলেন, ইসলামের কথা বলছেন, তো বলুন তো দেখি, আমাদের জীবনে অনেক ব্যভিচার হয়েছে, জেনা হয়েছে, আমরা জীবনে অনেক ব্যভিচার করেছি, জেনা করেছি। নবী বলুন, আমাদের জেনার পাপের ব্যাপারে আপনার ইসলাম কি বলে, মানবতার ধর্ম কি বলে, শান্তির ধর্ম কি বলে বলুন।
দ্বিতীয় দলের লোকেরা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি শান্তির কথা বলেন, মানবতার কথা বলছেন, তো বলুন, আমরা জীবনে অনেক মানুষ মার্ডার করেছি, অনেক মানুষ হত্যা করেছি, আমাদের হত্যার পাপের ব্যাপারে, আমাদের মার্ডারের ব্যাপারে ইসলাম কি বলে, আপনার মানবতার ধর্ম কি বলে আপনি বলুন। এরা যখন নবীকে বেশ জিজ্ঞাসা করল, নবীকে যখন সওয়াল করেছে, দেখেন কোরআন কখনো এক রুকু, কখনো এক পারা, কখনো এক আয়াত নাজিল হচ্ছে কেমন করে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সঙ্গে সঙ্গে বলেন, জিবরাইল তুমি যাও, আমার নবীকে তারা জিজ্ঞাসা করেছে, সওয়াল করেছে, তুমি যাও, আমার নবীকে বলে দাও আমার বিধানটা। জিবরাইল আমিন এসে বলছেন, ও নবী তুমি বলে দাও, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, হে আল্লাহর বান্দা বান্দিরা, হে গুনাহগারেরা, পাপিষ্ঠ লোকেরা, আলা আনফুসিহিম, যারা নিজেদের নফসের উপরে জুলুম করেছ, নিজেদের উপরে যারা জুলুম করেছো, গুনাহ করেছো, শুনে নাও। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে তোমরা বঞ্চিত হয় না, আল্লাহর দয়া থেকে তোমরা বঞ্চিত হয় না। তাহলে যখন তারা জিজ্ঞাসা করলো, সঙ্গে সঙ্গে আল্লাহ আয়াত নাজিল করেছে। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। আমি লাউহে মাহফুজ থেকে ধীরে ধীরে দীর্ঘ 23 বছর সময় যখন যতটা প্রয়োজন ছিল আমি নবী মুহাম্মাদের উপরে নাজিল করলাম। এবার কোরআনের পরিচয় আমরা আর একটু জানতে চাইব। কোরআনকে বলেন, কোরআন তুমি মক্কা মদিনাতে 23 বছর সময় নিয়ে এসেছো বুঝলাম, তো তুমি কখন এসেছো তুমি বলো, তুমি কোন সপ্তাহে কোন মাসে তুমি এলে তুমি বলো। কোরআন বলছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, আমি রমজান মাসে নাজিল হয়েছে রে বান্দা। কোরআনটা আল্লাহ রমজান মাসে নাজিল করেছে। হে মুসলমান জেনে নাও, কোরআনকে জিজ্ঞাসা করেন, কোরআন তুমি রমজান মাসে এলে সেটাও জানলাম, রমজান মাসে দিনে না রাতে তুমি এসেছো তুমি বলো। কোরআন বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই কোরআনকে লাইলাতুল কদরের রাত্রিতে, রমজানের শেষের বেজুর রাত্রির যে কোনো এক রাত্রিতে, সব কাদারের রাত্রিতে আল্লাহ নাজিল করেছে। সর্বশেষ প্রশ্ন কোরআনকে করবেন, কোরআন, হে কোরআন, তুমি রমজান মাসে কদরের রাত্রিতে এসেছো বুঝলাম, তো তুমি পৃথিবীতে কেন এলে বলো? কোরআন, তুমি পৃথিবীতে এলে কেন? আসার কারণটা তুমি বলে দাও, তোমার উদ্দেশ্য কি, তোমার টার্গেট কি ছিল তুমি বলে দাও। কোরআন কারণ বলছে, মুসলমান শুনে নাও, হুদাল্লিন্নাস, এই কোরআন মানুষের হেদায়াতের জন্য এসেছে। কোরআন মানুষদের হেদায়াত দিতে পারে। এজন্য নবীজি বারবার হাদিসের ভিতরে বলেন, মানিত্তাবাআল হুদা বিগাইরিল কোরআন আদাল্লাহুল্লাহ। কোরআন বাদ দিয়ে মানুষ যদি কোথাও হেদায়াতের জন্য যায়, সে তো হেদায়াত পাবে না, আল্লাহ তাকে হেদায়াত দিবে না, বরং আল্লাহ তাকে গুমরা করে দিবেন, পথভ্রষ্ট করবেন। এজন্য আল্লাহ বলেন, হুদাল্লিন্নাস, আমি মানুষের হেদায়াতের জন্য এলাম। এবার আপনারা সবাই বলেন, তাহলে কোরআন পৃথিবীতে কেন এসেছে? সবাই বলেন, হেদায়েতের জন্য। কিসের জন্য এসেছে? হেদায়েতের জন্য।